আবহাওয়া দপ্তর আগাম জানিয়েছিল সুন্দরবন এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা। সেই মতো গতকালকে বৃষ্টি হয়েছিল উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জে। বুধবার আবারও হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কোঠাবাড়ি, কেদারচক, স্বরূপকাঠি সহ একাধিক সুন্দরবনের নদীমাতৃক এলাকা জুড়ে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। হাওয়া বেশি থাকায় বেশ কিছু গাছের ডাল যেমন ভেঙেছে, তেমনই হাওয়ায় উড়েছে বেশ কিছু বাড়ির ঘরের চালও। এক কথায় এই অকাল বৃষ্টিতে বিপর্যস্ত সুন্দরবনবাসী। এই বিষয়ে হিঙ্গলগঞ্জ দুলদুল গ্রাম পঞ্চায়েতের মাধবী দন্দা নামে এক বাসিন্দা জানান,
বর্ষা হলেই হয় যখন তখন।
কেন?
বর্ষার একটা নিয়ম আছে তো, বর্ষাকালে বর্ষা হবে, এখন হবে কি?
কেন ভালো লাগছে? হ্যাঁ,
এখনকার বর্ষা ভালো লাগবে না।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে তো।
কি নাম তোমার?
মাধবী মুন্ডা।
কোন বাড়ি?
কোথা হচ্ছে?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।